Hello friends, welcome to my channel. আজকে আমাদের পুরীতে প্রথম দিন, আর প্রথম দিনে প্রথমেই বেরিয়ে পড়েছি আমরা চা খেতে।
কেন খারাপ কেন হবে? চলে এসেছি আমরা সমুদ্রের সামনে।
চা খেয়েই আমরা চলে আসলাম সমুদ্রের কাছে।
দাম জিজ্ঞেস করো তো এগুলো। আহ কি সুন্দর দৃশ্য।
দূর থেকে সমুদ্রকে দেখো কি সুন্দর লাগছে না, আর জলটাও পুরো নীল মনে হচ্ছে।
হোটেলে
সত্যি প্রকৃতির সুন্দরের কাছে বাহ্যিক সব কিছুকেই হার মানায়।
ও লুচি আবার। দারুণ দারুণ দৃশ্য, কি সুন্দর। ওই তো মুকুলি টুপি কিনেছে। দেখো সমুদ্র।
হেভি লাগছে, পুকুলিকে দেখাও। কান চুলকায়, কানের মতো কোনো নোংরা হচ্ছে।
হ্যাঁ,
কানটা দেখা।
ওই যে উট দেখা যাচ্ছে, কি সুন্দর উট, কি সুন্দর উট।
আর পুরীতে আসলে স্যান্ড আর্ট না দেখলে হয়? এই দেখো কি সুন্দর স্যান্ড আর্ট, বালি দিয়ে মৎস্যকন্যা, কি দারুণ হয়েছে।
দাদা কত করে লুচি? দাদা তাড়াতাড়ি ভাবছেন না কেন?
দাদা কি হচ্ছে, কোনো ফুলছে না?
এরকমই হচ্ছে।
কুড়ি টাকায় ছ পিস দিচ্ছে, আর কত দেবে? তাও তো পাঁচ পিস ছিল, সেটাকে এক পিস বাড়িয়েছে বলে। হ্যাঁ,
সবাই চলে আসবে।
চলে এসেছি আমরা সকালে ব্রেকফাস্ট করতে, একদম রাস্তার সামনে, মানে সমুদ্রের ধারে যেতে গেলেই এই দোকানটি পড়বে। তবে আমরা হয়তো ভুল শুনেছিলাম, না হলে লোকটি হয়তো ভুল বলেছিল। কুড়ি টাকা ছটা না, সেখানে তিরিশ টাকা নিয়েছিল আমাদের কাছ থেকে পরে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি দুপুরের খাবার খেতে। আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলটির রেস্টুরেন্টই ছিল এটা। এখানে একশো টাকা থেকে শুরু ছিল নিরামিষ থালি, আর মাছ মাংস সবই রয়েছে। আমি নিরামিষ খাবার নিয়েছিলাম, কারণ আগের দিন ট্রেনে অনেক রিচ খাবার খাওয়া হয়েছে, যেই কারণে আমার পেট খারাপ হয়ে গেছিলো। আর নিরামিষের মধ্যেও খুব ভালো ভালো আইটেম ছিল। ছিল ভাত, উচ্ছে ভাজা, আলু ভাজা, পাঁপড়, মটর ডাল, শুক্তো আর আলু সয়াবিন। আর রান্নাবান্নাও দারুণ হয়েছিল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা শীঘ্রই একটা সাবস্ক্রাইব করে।